কে রে সল্টে সেরকম লোক করে বসে আছু রে, ধন্দা মারছো কমা কিছু ক।
কি কবি রে, কাশ হয়ে গেছে গোটল গাও।
তুই কাশির তুই বসে আসু করে, ডাক্তারের কাছে যা, যা একটা সেলালে আয়, আনা খাওয়া দা কাজ ভালো হয়ে যাবি।
এই কিসের ছিল রে, এই পাগলা রে, সিরা বটে।
অসম অবহেলা করিস না, কাশ এটা খুব খারাপ জিনিস বুঝিস নি। তুই তোর কাছতে কাছতে তোর পাশ দিয়ে মনে করা ফুসকে বেড়ে চলে যাবি।
আমাকে কম জোরে প্লেয়ার ভাবছো নাকি বে? ভেতরে আমি ইয়ে তুলছি, টিস্যু শিবিতে তুলছি, উপরে পটি মারছি, পারবে কোন দিক দিয়ে?
যতই তুই টিস্যু দে আর যতই পটি মার, বলে পটি মটি কাটাবি না, যখন ছক্কা আসবি না হলে ফাটেলে চলে যাবি।
এ বন্ধু ঠিক কথা কইছু, এটা ফেলে দেওয়ার মতো কথা লয়। তাহলে আমি কি করবো এখন তাই ক?
তুই নাফা খা, তোর চেহারা দেখে বোঝা যাচ্ছে তুই নাফা খাসনি। যখনই পায়খানা যাবো, পায়খানা থেকে আসে হাত পা ধুয়ে নাফা খাবো। আর আমার সাথে কথা করছো, আমার নাফা খা।
এ বে কিসে নাফা খাবি? নাফা খেয়ে কি তুই আমাকে মানে হেল দিব নাকি? তুই কি নাফা ডাক্তার নাকি রে? নাফা হচ্ছে জ্বরের জন্য।
নাফা কি তুই অবহেলা করছ নাকি? নাফা মনে করো একশো লোক ভালো করে হাল দিবি বুঝিস নি। তোর তো বাল খালি কাজ আছে।
না বে, খালি কাশ লয়, পাতলা পায়খানা হচ্ছে সাথে।
আমাকে তুই অবহেলা করিস না, ওই ইয়ে করিস, ওই ওর সালান নাই, ওর সালান কিনবো ডুবে, আর ওই এক পাতা লাফা লেবু লিয়া গুঁড়া করে খাবো, তাহলে হাগা ভালো হয়ে যাবে।
বুদ্ধি তো তোর ভালোই, কিন্তু কাছে তো আমার টাকা নাই, কি দেখাম ক?
টাকা নাই কিস্তি তোল।
আরে দুটো ওর স্যালাইনের দাম হচ্ছে বারো টাকা, আর দুটো নাপার দাম ষাট টাকা, এই ষোলো টাকা। এই ষোলো টাকার জন্য কিস্তি তুলবি তাই লয়?
ষোলো টাকা তুই অবহেলা করছু, থাকা থাকা এক টাকা যে কামত লাগে রে, এক টাকা ছাড়া হয় না।
এ ভাই ওগুলো বাদ দে, মিচ্ছে না পর ও দুটবি, ও দুটলে আমি ঠিকঠাকই হয়ে যাবো। এ ঠান্ডা লাগছে দেখে ইনকে।
আরে ও তের থেকে উঠবি, চার দিন হলে আকাশের গেটটা বন্ধ বুঝিস নি, সময় ক্লিয়ার।
তাহলে এক কাম করবো রে, বাড়ি যে হাসলে পিঠত যে গলা স্যাক দেবো রে, এত কাজ হচ্ছে রে।
এক কাম কর, ওই ছ্যাক না দিয়া ওটা গিলা খা।
স্যাক না আবার কি রে?
ছাক না বুঝিস না বে, যেটা দেয় খড়ি ঘাটে দেয় আগুন ধরে না, সেটা গিলা খাস।
এ ভাই তুই চুপ কর, আমি বাড়ি যাবো, বাড়ি যে কি কলাই করছি, তোর বুদ্ধি শুনলে আমার মরণ ভাই।
বাদ দিলু যা যা, আমার বুদ্ধিটা শুনিস, বাদ যা লাফা খাস এক পাতা, ওই ছানার সাথে গুলে লিয়ে।
তুই চুপ কর ভাই, তোর বুদ্ধি আমি মেলা শুনছি, তোর বুদ্ধি শুনে আমার মরণ। আমি বাড়ি যেয়ে পানি গরম করে খামো।
এ বে খালি গরম পানি খাবার বু ফ্যাস ফ্যাসা লাগবি। এক কাম করিস, সব লবণ আর প্রত্যেক গুলে লেস, লিয়া গুলে খাস, স্বাদ লাগবি। কে রে আসেনি তুই করছু সেটা শুনিচ্ছি, তুই আমার কথা শুনছি একবারও। কে রে আমরা আলু লাগামো, ইনকে লিখতে দিন পানি হলে আলু হবি কে রে, তুই ক।
আরে মানুষ বাঁচছে না, তুই আলু খা, আমার বাড়িতে আসিস দশ টাকা কেজি করে দিলবু।
এ ভাই তুই বাদ যা বাদ যা বাদ যা, ওই প্রত্যেক গুলো বিশেষ করলে খাওয়া তোর মাথা খারাপ হয়ে গেছে যা।
তো দর্শক বন্ধুরা, আমার তো ঠান্ডা লাগছে পারে, খালি কাজ হচ্ছে। আপনারা একটা পরামর্শ দেন তো কি করা যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে লিখে জানান। ধন্যবাদ।